কি রে ভাগ্নে, কি খবর?
আমার খবর জেনে তোর কি লাভ?
আচ্ছা আচ্ছা, কেমন আছো?
যেমন ছিলাম তেমনই আছি, দেখতে পাচ্ছ না? সুস্থ অবস্থায় বাজারে ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছি, আবার জানতে চাইছো কেমন আছে? মরে গেলে তোমাদের ভালোই হয়, তাই না?
না না ভাগ্নে, তা নয়। আসলে কথার কথা দেখা হলো তো, তাই জানতে চাইছিলাম আর কি।
সে তো আমিও জানি, কথার কথা। তোমরা মন থেকে জানতে চাইবে কেন? সরো রাস্তা থেকে, যত সব।
আজকাল কাউকে ভালো কথা জিজ্ঞাসা করাই যাবে না। বাপরে বাপ, কি মাথা গরম শিয়াল রে বাবা।
মাছ কত করে?
কি খবর বলতো?
আচ্ছা মুশকিল তো, ভালো না থাকলে তোমার দোকানে এলাম কি করে? এসব কথা জিজ্ঞেস করতে হয় নাকি?
তাহলে বলো কি দরকার?
কি দরকার মানে? তোমার দোকানে কি মাছের গন্ধ শুকতে এসেছে নাকি? আবল তাবল কথা বলো। মাছ কত করে দিচ্ছ সেটা বলো।
বলছে কি আজ মাছ হবে না।
কেন হবে না? এই তো, এই তো এতগুলো মাছ।
না মানে আসলে কি বলতো, মাছগুলো না পচে গেছে, তাই আর কি। তুমি বরং আজ সামনের দোকান থেকে মাছ নিয়ে নাও। তুমি যা রাগে, এই পচা মাছ তোমাকে দিলে আমি নিজেই উল্টে ফেসে যাব।
কি কি বললে? পচা মাছ? মানে তুমি পচা মাছ বিক্রি করছো? হ্যাঁ, মানুষকে পচা মাছ দিয়ে ঠকানো হচ্ছে।
আরে বলতো ভাই, চিৎকার করো না, চিৎকার করো না, সবাই শুনতে পাবে। আমার দোকানে আর কেউ আসবে না। চুপ করো বলতো ভাই, আমি গরিব, গরিবের পেটে এভাবে লাথি মেরো না।
কেন চুপ করব? টাকা দিয়ে সবাই কেন তোমার কাছ থেকে পচা মাছ নিয়ে যাবে?
এই নাও টাটকা মাছ, যে মাছটা ইচ্ছে করে সেটাই নিয়ে যাও, বিনে পয়সায়, এক টাকাও দিতে হবে না তোমাকে। শুধু তুমি চুপ করো।
টাকার গরম দেখাচ্ছ তুমি আমাকে? কেন কেন আমি ফ্রিতে মাছ নিয়ে যাব কেন? আমার কাছে কি টাকার অভাব আছে নাকি?
আমি গরিব, আমি কেন টাকার গরম দেখাবো? আমি তো জানি তোমার কাছে অনেক টাকা আছে।
এবার বলো মাছ কত করে দিচ্ছ?
250 টাকা কেজি।
কি বললে? কত টাকা কেজি?
100 টাকা কেজি, 100।
দিয়ে দাও 1 কেজি।
বাপরে বাপ, বল্টু শিয়াল দোকানে এলে দোকান থেকে আগুন বের হয়। যার রাগে শিয়াল, এরকম শিয়ালকে মাছ দিতেও ভয় লাগে। কিছু বললে আবার লোকজন নিয়ে এসে দোকান ভাঙচুর করে দিবে। যা রাগে শিয়াল।
আরে আমি এদিকে ক্ষুধার্ত, আর ওদিকে শিয়াল বসে বসে স্ট্রবেরি খাচ্ছে। তারা আমি ওর কাছে গিয়ে সেই স্ট্রবেরিগুলো ছিনিয়ে নিব। পণ্ডিত শিয়াল বসে বসে স্ট্রবেরি খাওয়া হচ্ছে, এগুলো আমার, এগুলো আমাকে দিয়ে দে বলছি।
শিয়াল বাঘমামাকে আসতে দেখে খুব ভয় পেল। সে জানতো যে বাঘমামার সামনে সে কিছুই করতে পারবে না। শিয়াল পালানোর জন্য চতুর্দিকে রাস্তা খুঁজতে লাগলো। শিয়াল স্ট্রবেরিগুলো খেয়ে পাঠাগুলো নিচে ফেলে দিল। তারপর অবাক হওয়ার ভান করে বলল,
ও হ্যালো বাঘমামা, এখানে তোমার সাথে কাকতালীয়ভাবে দেখা হয়ে গেল।
আমি অত কিছু বুঝি না, তোর কাছে যা স্ট্রবেরি আসে সেগুলো আমাকে দিয়ে দে, আমি খুব ক্ষুধার্ত।
কিসের স্ট্রবেরি? কই, আমার কাছে তো কোনো স্ট্রবেরি নেই, আসলে সব খেয়ে ফেলেছি।
স্ট্রবেরিগুলো তুই কোথায় পেলি? আমি স্ট্রবেরি খুব পছন্দ করি।
দাঁড়াও বাঘ মামা, তোমাকে এবার একটু চালাকি করে ফাঁদে ফেলতে হবে। ওই যে ওখানে, ওখানে, সেখানে পাকা পাকা স্ট্রবেরিতে ভরা একটা ঝোপ আছে, সেগুলো খুব মিষ্টি এবং রসালো। তুমি যে একটু কষ্ট করে খেয়ে নাও।
এসব শুনে বাঘমামার মুখে জল এসে গেল। সে স্ট্রবেরি খুব পছন্দ করত। সে কোনো কিছুর তোয়াক্কা না করে ঝোপের দিকে ছুটে গেল।
কিন্তু সাবধান, ঝোপের আড়ালে একটা ফাঁদ আছে, ফাঁদে কিন্তু পা দিও না।
বাঘমামা শিয়ালের কোনো কথা শুনল না। সে স্ট্রবেরি পেতে খুব আগ্রহী ছিল। বাঘমামা জালের ভিতরে গর্জন করতে লাগলো, কিন্তু বাঘমামা জাল থেকে নিজেকে মুক্ত করতে পারল না।
তুমি তো আমার পাদে পা দিয়েছো, তুমি এত লোভী আর বোকা। এবার তুমি থাকো আর আমি পালাই। এই পালালাম আমি।
বাঘমামাকে জালের মধ্যে রেখে সে পালিয়ে গেল।
ক্ষুধার জ্বালায় আমি শিয়ালের ফাঁদে পা দিয়েছিলাম, কিন্তু দেরিতে হলেও জাল সেরে বেরিয়ে আসতে পেরেছি। সেই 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 এই ঘটনা তো আর কাউকে বলা যাবে না, বললে আর আমার মান সম্মান থাকবে না। যাই স্ট্রবেরিগুলো নিয়ে এখান থেকে পালাই। শিয়াল মনে হয় পালিয়ে গেছে।
চল আমরা মানুষের মতো পিকনিকে যাই, জীবন তো আনন্দের। পিকনিকে যদি মোলার জুস থাকে না, তাহলে পেট ভরিয়ে মোলার জুস খাইমো, সবাই মিলে ডান্স করমো আর মজা করমো। আমরা সকলে মিলে তোতো গাড়ি করে পিকনিকে যাব। আমাদের একটা প্রেস্টিজ আছে না, হই হুল্লোড় করব। চল এখন তোতো গাড়ির একটা ব্যবস্থা করি।
বল্টু আর মন্টু মনে হয় আবার পিকনিকে যাচ্ছে।
কিরে থামলি কেন? আরে দেখ, খরগোশটা আমাদের দেখে কি বিড়বিড় করছে। চল ওর সঙ্গে গিয়ে একটু মজা করে আসি। কিরে তুই আমাদের দেখে কি বিড়বিড় করছিস? বেটা মনে হয় গতবারের ব্যাপারটা এখনো বলেনি। তোর কাণ্ডতে কি সুন্দর রে, আমাকে ধার দিবি নাকি?
এই কানে হাত দেবে না বলছি, খুব খারাপ হয়ে যাবে।
এই এই একটু বেশি হয়ে যাচ্ছে না? চল চল তাড়াতাড়ি পিকনিকটা শুরু করি। তোরা থাম, রান্নার ব্যবস্থা করি। আহ কি বাড়ি রে, কে আছিস? ধর ধর। এই এই তুই কি করছিস? চাপা দিয়ে মেরে ফেলবি নাকি? তুই এখানে বসে বসে কি করছিস? ডিমে তা দিচ্ছিস নাকি? কেড়ে বলতো, শুধু আলু পটল কাটলে হবে? কিছু হাঁস মুরগির ব্যবস্থা কর, নাহলে পিকনিকটা জমবে না।